আসসালামু আলাইকুম, আমি ডক্টর জোবায়দা খানম চৌধুরী, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত রয়েছি। বর্তমানে দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এর অন্যতম প্রধান দুটি কারণ অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। কিডনি ভালো রাখার জন্য আমাদের করণীয় কী কী, চলুন একবার জেনে নেওয়া যাক। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছেন, আপনার কিডনি ভালো আছে কিনা তা সহজ একটা পরীক্ষার মাধ্যমে খুব আর্লি শনাক্তকরণ সম্ভব। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি সেবন করা। আমাদের একজন স্বাভাবিক মানুষের জন্য দৈনিক দুই থেকে তিন লিটার পানি যদি আমরা পর্যাপ্ত পরিমাণে সেবন করে থাকি, তাহলে আমাদের কিডনি ভালো রাখা অনেকটাই সম্ভব। দীর্ঘদিন ধরে ডাক্তারের পরামর্শ ছাড়া যত্রতত্র ব্যথার ঔষধ কিনে খাবেন না। আপনার বংশে আপনার বাবা, মা, ভাই, বোন, খালা, ফুপু, মামা ওনাদের কারো যদি কিডনি রোগ হয়ে থাকে, আপনিও কি সে ধরনের কোনো কি রোগে আক্রান্ত কিনা তা জেনে নেওয়াটা অত্যন্ত জরুরি। আপনার কি ক্ষুধা মন্দা, খাওয়ায় অরুচি, হাতে পায়ে পানি আসা, হঠাৎ করে প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, এই লক্ষণগুলো দেখা দিলে জরুরি ভিত্তিতে একজন কিডনির ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন। এই দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের আমরা যদি প্রাথমিক অবস্থায় শনাক্ত করতে পারি, তাহলে ডায়ালাইসিস ও কিডনি প্রতিস্থাপন অনেকটাই প্রতিহত করা সম্ভব। কিডনির অন্যান্য সব জটিল সমস্যা যেমন ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হওয়া, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, প্রস্রাবে ফেনা ফেনা হওয়া, বংশগত কিডনির রোগ, কিডনি প্রদাহ ইত্যাদি জটিল রোগের জন্য জরুরি ভিত্তিতে একজন কিডনির ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন। আপনাদের যদি কোনো কিডনি রোগ অথবা এর পরামর্শের প্রয়োজন হয়, জরুরি ভিত্তিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিয়মিত চেম্বার করছি মাটিকাটা বাজার সংলগ্ন জেজি হেলথ কেয়ারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।